আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো এই মুহূর্তের আজকের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টির নিম্নচাপ, ভ্যাবসা গরম এবং আবহাওয়ার আপডেট নিয়ে। 23 জুলাই 2025 দেশের অনেক জায়গায় আকাশ থাকবে মেঘাচ্ছন্ন। দিনের শুরুতেই কোথাও কোথাও হালকা বৃষ্টি শুরু হতে পারে, যা দুপুরের পর অনেক এলাকায় রূপ নেবে মাঝারি থেকে ভারী বৃষ্টিতে। বিকেল ও সন্ধ্যার দিকে বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা আরও বাড়বে। বেশ কিছু জায়গায় দমকা হাওয়াও বয়ে যেতে পারে। টানা বৃষ্টির কারণে নিচু এলাকাগুলোতে জলাবদ্ধতা তৈরি হতে পারে। শহর ও গ্রাম উভয় এলাকাতে পানি জমে চলাচলের সমস্যা দেখা দিতে পারে। সন্ধ্যার পর থেকে কোথাও কোথাও বৃষ্টির মাত্রা আরও তীব্র হতে পারে, যা রাত পর্যন্ত স্থায়ী হতে পারে। বৃষ্টির পাশাপাশি দেশের বিভিন্ন নদ নদীর পানি ক্রমেই বাড়ছে। পাহাড়ি ঢল ও উজান থেকে নেমে আসা পানির কারণে অনেক স্থানে বন্যা পরিস্থিতি আরও জটিল হতে পারে। ইতিমধ্যে অনেক নিচু এলাকা পানিতে তলিয়ে গেছে এবং নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। বৃষ্টিপাত ও নদীর পানি বৃদ্ধির এই ধারা আজ সারাদিন জুড়ে চলমান থাকতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানান দিচ্ছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। 23 জুলাই 2025 কেমন থাকছে বাংলার আবহাওয়া, সেই সাথে জানিয়ে দিব বাংলাদেশের কোন কোন জেলায় ঝড় বৃষ্টি এবং কোন কোন জেলায় বজ্রসহ বৃষ্টি এবং ভ্যাবসা গরমও হতে পারে। তো প্রিয় দর্শক, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। অনুরোধ থাকবে ভিডিওটি লাইক করে দেওয়ার জন্য। আর সঠিক আবহাওয়ার আপডেট তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিবেন। একই সাথে আপনার এলাকার আবহাওয়া কেমন তা জানাবেন কমেন্ট বক্সে। দর্শক, এইদিকে রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী সকাল থেকে টানা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও দমকা হাওয়া ও বজ্রপাতও হতে পারে। সিরাজগঞ্জ, জামালপুর, টাঙ্গাইল বিকেল থেকে দমকা হাওয়া সহ বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু এলাকায় জলাবদ্ধতা দেখা দিতে পারে। ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নেত্রকোনায় দুপুরের পর থেকে বজ্রসহ মাঝারি বৃষ্টি হতে পারে। কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর বিকেল থেকে হঠাৎ দমকা হাওয়া ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী রাতের দিকেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। পটুয়াখালী, বরিশাল, ভোলা, ঝালকাঠিতে বিকেল থেকে টানা ভারী বৃষ্টি এবং দমকা হাওয়া বয়ে যেতে পারে। আগের জলাবদ্ধতা আরও বাড়তে পারে। চট্টগ্রাম, কক্সবাজারে বিকেল থেকে গভীর রাত পর্যন্ত ভারী বর্ষণ ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট, সুনামগঞ্জে পাহাড়ি ঢল ও টানা বৃষ্টির ফলে নতুন নতুন এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা। দিনভর ভারী বৃষ্টিপাত হতে পারে। খুলনা, বাগেরহাট, সাতক্ষীরায় বৃষ্টিপাত অব্যাহত থাকবে। কোথাও কোথাও দমকা হাওয়া বয়ে যেতে পারে। প্রিয় দর্শক, এখন আমরা জানব কোন কোন জেলায় ভ্যাবসা গরমের অনুভূত হতে পারে। প্রথমে রয়েছে রাজশাহী, পাবনা, নাটোর। বৃষ্টি না থাকায় সূর্যের তাপ সরাসরি ভূমিতে পড়বে। বাতাসে আর্দ্রতা বেশি থাকার কারণে তাপমাত্রা খুব বেশি না হলেও ভ্যাবসা গরমের তীব্রতা থাকবে। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুরে বৃষ্টির সম্ভাবনা খুব কম থাকায় শহরে ভ্যাবসা গরম টের পাওয়া যাবে সকাল থেকেই। যশোর, কুষ্টিয়া, মেহেরপুরে দিনের শুরু থেকে রোদের প্রখরতা বেশি থাকবে। আর্দ্রতা বেশি থাকায় শরীরে অতিরিক্ত ঘাম ও অস্বস্তি দেখা দেবে।
চট্টগ্রাম ও কক্সবাজারের নিম্নাঞ্চলে পানি জমে আছে আগের বৃষ্টির, নতুন করে পাহাড়ি ঢল নামার আশঙ্কা রয়েছে। নেত্রকোনা এবং কিশোরগঞ্জে নদ নালার পানি বেড়ে যাওয়ায় প্লাবিত হয়েছে নিচু গ্রামগুলো। বেড়িবাঁধ দুর্বল হওয়ায় কিছু এলাকায় নতুন করে পানি ঢোকার আশঙ্কা রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার পূর্ণ আপডেট। সঠিক আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।